জমে উঠেছে ধারাবাহিক বুলেট সরোজিনীর গল্প, যেখানে সরোজিনী চ্যালেঞ্জ নিয়েছে তার মা বাবার খুনিদের খুঁজে বার করে নিজে হাতে শাস্তি দেবে। আর সরোজিনী পেরেওছে। সরোজিনী রাতুল মামাকে উচিত শিক্ষা দেয় আর রাতুল মামাকে অ্যারেস্ট করে নিয়ে যায় পুলিশ। তবে সরোজিনীর এত দুঃসাহস দেখে তো মনে মনে ভীষণ ভয় পেয়ে যায় রাগিনী চ্যাটার্জি। সরোজিনী মনে মনে ভাবতে থাকে কি হবে তখন যখন মিস্টার চ্যাটার্জি অর্থাৎ রণ জানতে পারবে তার সৎমা অর্থাৎ রাগিনী চ্যাটার্জি ঠিক কত বড় ধুরন্ধর, মুখোশের আড়ালে সে করে চলেছে একের পর এক নোংরা ষড়যন্ত্র। অন্যদিকে রয়েছে সরোজিনী স্যার, যে কিনা চ্যাটার্জি পরিবারের ব্যাপারে সমস্ত কিছু জানে। তবে এবার খুব শীঘ্রই সামনে আসবে এই স্যারের অতীত। স্যার যে আর অন্য কেউ নয়, স্যার হলো রণর আসল বাবা। রণর আসল মাকে মেরে ফেলেছে ওই রাগিনী চ্যাটার্জি, কিন্তু সে মারা যায়নি। খুব শীঘ্রই এবার সামনে আসবে সেই ভয়ঙ্কর অতীত, যেখানে রাগিনী চ্যাটার্জি লুকিয়ে রেখেছে রণর মাকে। তাই এবার খুব শীঘ্রই সরোজিনী ফিরিয়ে আনবে রণদেব চ্যাটার্জির মা ও বাবাকে, আর রণর বাবা নিজে হাতে শাস্তি দেবে রাগিনী চ্যাটার্জিকে। তাই টান টান মহাপর্ব আসতে চলেছে আর হতে চলেছে সরোজিনীর জয় জয়কার। সুতরাং দেখতে ভুলবেন না বুলেট সরোজিনী। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।